আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের মাঝে অনেকেই রয়েছেন যারা দোয়ায়ে কুনুত পড়তে পারেন না বা মুখস্থ করতে পারেননি, যার ফলে তারা বিতরের সালাত আদায় করতে পারছেন না। তো ওই সকল ভাই ও বোনদের জন্য অত্যন্ত সহজ এবং ছোট পাঁচটি দোয়া নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, যে সকল দোয়ার মাধ্যমে আপনি বিতরের সালাত পরিপূর্ণভাবে আদায় করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, সবচাইতে মজার ব্যাপার হলো এই পাঁচটি দোয়া বাংলা এবং আরবিতে লিখে এবং আমি মুখে উচ্চারণ করে আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, এই পাঁচটি দোয়ার মধ্য থেকে যেই দোয়াটি আপনার কাছে খুব সহজ মনে হবে এবং আপনি খুব সহজেই যেই দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন সেই দোয়াটি আপনি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এবং এই দোয়ার মাধ্যমে আপনি বিতিরের সালাত পরিপূর্ণভাবে আদায় করে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চলুন আমরা সেই ছোট ছোট এবং খুব সহজ পাঁচটি দোয়া খুব সহজে মুখস্থ করে আসি ইনশাআল্লাহ। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমাদের মাঝে অনেক ভাই ও বোনেরা সময়ের স্বল্পতার কারণে বা যে কোনো কারণে দোয়ায়ে কুনুতটি মুখস্থ করতে না পারায় তারা বিতরের সালাত পরিপূর্ণভাবে আদায় করতে পারছেন না, সেই সকল ভাই ও বোনদের সহজার্থে আমরা সকলেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিব, যেন ওই সকল ভাই ও বোনেরা ভিডিওটি দেখে দোয়াগুলো মুখস্থ করে নিতে পারেন ইনশাআল্লাহ। শুধুমাত্র নেক নিয়তে ইসলাম প্রচারের লক্ষ্যে ভিডিওটি সকলেই নিজ নিজ দায়িত্বে আমাদের ফেসবুক আইডিগুলোর মধ্যে শেয়ার করে দিব ইনশাআল্লাহ, অন্ততপক্ষে একটি হলেও শেয়ার করে দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ছোট ছোট এবং সহজ দোয়াগুলো মুখস্থ করে নেই। বন্ধুরা, আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন বাংলা এবং আরবিতে লেখা আছে এবং আমি মুখে উচ্চারণ করে শোনাচ্ছি। আপনাদের কাছে যে দোয়াটি সহজ মনে হবে সেই দোয়াটি মুখস্থ করে নেবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বন্ধুরা, আপনাদের সহজার্থে এই দোয়াটি আমি আরো একবার পাঠ করে শোনাচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনবেন এবং স্ক্রিনে বাংলা এবং আরবিতে দেখবেন ইনশাআল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। চলুন আমরা দ্বিতীয় দোয়াটি শিখে আসি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বন্ধুরা, আপনাদের সহজার্থে এই দোয়াটি আমি আরো একবার পাঠ করে শোনাচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বন্ধুরা, তৃতীয় দোয়াটি আরো বেশি সহজ এবং এর চাইতে একটু ছোট। তো চলুন বন্ধুরা, আমরা তৃতীয় নাম্বার দোয়াটি শুনে আসি। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তো বন্ধুরা, শুনতে পারলেন, এটি ছিল 3 নাম্বার দোয়া। দোয়াটি অত্যন্ত সহজ, চাইলে এই দোয়াটি আপনারা মুখস্থ করে নিতে পারেন ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, আমরা চতুর্থ নাম্বারে যে দোয়াটি পাঠ করব সেই দোয়াটি হলো দোয়ায়ে ইউনুস নামে পরিচিত। চলুন বন্ধুরা, আমরা সেই দোয়াটি শুনে আসি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। বন্ধুরা, শুনতেই পারলেন, এটি দোয়া ইউনুস নামে পরিচিত কোরআনের একটি আয়াত এবং এটি দোয়া। বন্ধুরা, চাইলে আপনারা এই দোয়াটিও পড়তে পারেন, দোয়াটি অত্যন্ত সহজ। আশা করি সকলেই মনে হয় এই দোয়াটি পারেন। তো বন্ধুরা, চলুন চতুর্থ নাম্বার যে দোয়াটি সকলেই পারেন আমি আশাবাদী, এবং এই দোয়াটি অত্যন্ত সহজ। এই দোয়ার চাইতে সহজ আর কোনো দোয়া পৃথিবীতে আছে বলে আমার জানা নেই। তো চলুন বন্ধুরা, সেই ছোট এবং সহজ দোয়াটি আমরা শুনে আসি। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। বন্ধুরা, এই দোয়াটি অত্যন্ত চমৎকার এবং মধুর। এই দোয়াটি পাঠ করতে এত ভালো লাগে, কিভাবে বুঝাবো আমি জানি না। তো বন্ধুরা, আপনারা যদি এই দোয়াটি পাঠ করেন আপনাদের কাছেও ভালো লাগবে। এছাড়া এই দোয়ার আরো অনেক অনেক ফজিলত রয়েছে, এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, দোয়ায়ে কুনুত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। অতএব বন্ধুরা, আমরা সকলে চেষ্টা করব এই দোয়ায়ে কুনুত মুখস্থ করার জন্য। বন্ধুরা, আপনারা হয়তোবা অনেকেই জানেন, খুব সহজভাবে আমি দোয়াটি আপনাদের সামনে উপস্থাপন করেছি সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া হবে। আপনারা চাইলে সেই ভিডিওর লিঙ্কে ক্লিক করে আপনি সেই দোয়ায়ে কুনুতটি সহজভাবে মুখস্থ করে নিতে পারেন ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত দোয়ায়ে কুনুত মুখস্থ করতে না পারেন ততদিন পর্যন্ত এই পাঁচটি দোয়ার মধ্য থেকে যে কোনো একটি দোয়া দিয়ে আপনি বেতের সালাত আদায় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার বেতের সালাত পরিপূর্ণভাবে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।